অনেক আগে সাইকেল চালিয়েছিলাম, এখন মনে হচ্ছে ভুলেই গেছি। দেখেন কি একটা অবস্থা। আমাকে দেখে বাচ্চা ছেলেরাও হাসতেছিল, বলতেছিল আন্টি আপনি সাইকেল চালানো ভুলে গেছেন। দেখেন আমি বলতেছিলাম হ্যাঁ মনে হচ্ছে ভুলেই গেছি সাইকেল চালানোটা। তারপর চলে আসলাম দাঁতের দোকানে, ডেন্টালে, কারণ আমার একটা দাঁতে একটু সমস্যা হয়েছে সেজন্য আসছিলাম। আর এই যে ভাইয়াটা দেখতেছেন উনি অনেক ভালো, উনি ডেন্টালের ডাক্তার। আর হচ্ছে আমরা সব সময় এই দোকানেই আসি, ওনাকে দিয়েই কাজ করাই সব সময়, অনেক ভালো করে কাজ করে উনি। ডেন্টাল থেকে বের হয়েই দেখলাম, দেখেন বিশাল বড় রাস্তায় জ্যাম। এইগুলো হচ্ছে সব উত্তরবঙ্গে যারা যায় সেই রাস্তাটাই জ্যাম, চান্দরা থেকে বারুইপাড়া থেকে চান্দরা পর্যন্ত এটা হচ্ছে হাইওয়ে। এই রাস্তায় আসলে জ্যামটা পড়ে। এটা হচ্ছে উত্তরবঙ্গে যারা যান তারাই শুধু জ্যামে বসে আছেন। আমি একটু ভিডিও করছিলাম।
বৃষ্টি আইতাছে, দিন আন্দার করে দিছে, আর তুমি কাপড় লাড়তে আইছো না? না কি করো কাপড় লাইরে ডাইরে? হ্যাঁ কই দেখেন দিন কেমন আন্দার করছে, এর মধ্যে আইনা কাপড় দি লাইরে দিছে। উঠাও উঠাও উঠাও। এই যে ঠিকই আছে, বৃষ্টি পড়া শুরু হয়েছে। এই যে দেখেন, তুমি দেখছো দিন আন্দার করে দিছে, এরপরও কাপড় চোপড় গুলা নিয়ে আয়া লাইরে দিছো। উচিত শিক্ষা। এই যে আজকে দেখেন, ওই যে বালতি বালতি বালতি, আরো কাপড় রয়েছে।
কি করো?
উচিত শিক্ষা, এটা হচ্ছে আজকে শিক্ষা। দেখছে দিনটা কালো করে দিছে, হের বড় কাপড় গুলা লইয়া দৌড়ে বাইরে গেছে বাসা থেকে। মোবাইলে পানি ঢুকবো। হায় হায়, না করছি এখন লয়ে যায়ও না, কাপড় দিয়ে যায়ও না, তারপরে লই আইছি।
আপনারা দেখতে চাইছিলেন না আমি কোথায় চাকরি করি, আমার অফিসটা কীরকম। এই যে দেখেন আজকে অফিসের ভিডিওটা ফাইনালি দিয়ে দিলাম। আজকে আমি অফিসে আসছি, আর এটা হচ্ছে অফিসের ছাদের উপর আসছি। সবাই আজকে অফিস ছুটি, সবাই একটু আনন্দ করতেছে, তাই সবার সাথে আমিও ছাদে আসলাম। দেখেন, আর এই যে ভাইয়াটা উনি বলতেছিল আমাকে একটা ভিডিও করে দেন আপু, তো আমি ভাবলাম ঠিক আছে আচ্ছা একটা ভিডিও করে দেই। তো এই ভিডিওটা হচ্ছে আমি ওনাকে করে দিছিলাম আমার ফোন দিয়েই, কিন্তু এখনও ভিডিওটা ওনাকে পাঠানো হয় নাই, পাঠিয়ে দিব। ভাইয়াটা অনেক ভালো, অনেক সত্যি অনেক ভালো মনের মানুষ। তো উনি বলতেছিল আপু ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই।